পুরুষ মানুষ হলেই যেন এক শক্ত পোক্ত একটি হার না মানা অপরাজিত মানুষ। শত কষ্টের মাঝেও নিজেকে অন্যের সামনে হাসি মুখে উপস্থাপন করার নামই পুরুষ। নিজে ভালো থাক আর না থাক, কিন্তু আপন বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনদের ভালো রাখা ও মুখে হাসি ফুটানোর নামই পুরুষ। জন্ম থেকেই সৃষ্টিকর্তা পুরুষকে একটি বিশেষ দায়িত্ব দিয়ে পাঠিয়েছে এই পৃথিবীতে। আলহামদুলিল্লাহ, হাজার রকমের সুখ দুঃখ ধৈর্য নিয়ে চলার নামই পুরুষ। ধাপে ধাপে পুরুষ নিজেকে আবিষ্কার করতে থাকে জন্মের পর থেকেই। যোগ করে নিতে হয় এই সমাজ ব্যবস্থাকে। শৈশব আদরে কৈশোর হাসি কান্না সমান সমান। যৌবনে একটু সুখ আসে অল্প সময়ের জন্য, কিছুদিন পরেই পারিপার্শ্বিক চিন্তা ভাবনা বাসা বাঁধে পুরুষের অন্তরে। যুবক বয়সে এসে জীবনের সঙ্গী উকি দেয়, মনে হয় একটু সাপোর্ট পাবো বলে। অপরিচিত কোনো নারী যোগ হয় পুরুষের জীবনে, কিন্তু না, সাইক্লোনের মতো সমস্যা তিল তিল করে ঘিরে ধরে একটা পুরুষকে। শিক্ষা অর্জন সহ সংসার এবং খুঁটিনাটি অভাব অনাটন, ভালো মন্দ বিশ্লেষণ ঘুরপাক খেতে থাকে একটি পুরুষের মাথায়। তবুও পাথরের মতো আঘাত সামলাতে হয়। আর ঠিক তখনই হতে থাকে এক একটি পুরুষের স্বপ্ন, চুরমার হয়ে যায় তার লালিত আশা আকাঙ্ক্ষা। তারপর সমস্ত আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিয়ে ঘাড়ে নিতে হয় পার্থিব সংসারের ঘানি। যুদ্ধ শুরু হয় জীবনের, যোগ বিয়োগের অঙ্কের হিসাবই করে তোলে একজন পুরুষকে। কিছু স্বপ্ন এসে ধরা দেয় যোগফল হিসেবে, কিন্তু সেটা ক্ষণিক সময়ের জন্য। আবার কাল বৈশাখী ঝড়ের মতো ধেয়ে আসতে থাকে ভবিষ্যৎ যোগ বিয়োগের চিন্তা, কিভাবে সন্তানদের মানুষ করে তুলবে।
এরই মধ্যে বয়সের বিয়োগফল মনের অজান্তে চল্লিশ পেরিয়ে গেছে। আবার জীবনের ভাগ পরিণতি অঙ্ক যোগ বিয়োগের প্রশ্ন ছুড়ে দেয় একজন পুরুষকে। জীবন অঙ্ক ভুল না থাকলে অন্যের থেকে পাওয়া না পাওয়ার হিসাবে ব্যস্ত থাকতে হয় এই পুরুষকে, অন্যথায় একাকিত্বে চোখের জলের সাথে চাপা কান্না নিয়ে চলে যেতে হয় এই সুন্দর পৃথিবী থেকে। পরিশেষে তার স্ত্রী সন্তান সহ আত্মীয় স্বজন হিসাব মিলাতে থাকে, কি রেখে গেল আর কি দিয়ে গেল, কিন্তু থেকেই যায় হিসাব। ভালো থাকুক পৃথিবীর সকল পুরুষেরা, ভালো থাকুক উপরে। আল্লাহ হাফেজ। পুরুষ মানুষ হলেই যেন এক শক্ত পোক্ত একটি হার না মানা অপরাজিত মানুষ। শত কষ্টের মাঝেও নিজেকে অন্যের সামনে হাসি মুখে উপস্থাপন করার নামই পুরুষ। নিজে ভালো থাক আর না থাক, কিন্তু আপন বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজনদের ভালো রাখা ও মুখে হাসি ফুটানোর নামই পুরুষ। জন্ম থেকেই সৃষ্টিকর্তা পুরুষকে একটি বিশেষ দায়িত্ব দিয়ে পাঠিয়েছে এই পৃথিবীতে। আলহামদুলিল্লাহ, হাজার রকমের সুখ দুঃখ ধৈর্য নিয়ে চলার নামই পুরুষ। ধাপে ধাপে পুরুষ নিজেকে আবিষ্কার করতে থাকে জন্মের পর থেকেই। যোগ করে নিতে হয় এই সমাজ ব্যবস্থাকে। শৈশব আদরে কৈশোর হাসি কান্না সমান সমান। যৌবনে একটু সুখ আসে অল্প সময়ের জন্য, কিছুদিন পরেই পারিপার্শ্বিক চিন্তা ভাবনা বাসা বাঁধে পুরুষের অন্তরে। যুবক বয়সে এসে জীবনের সঙ্গী উকি দেয়, মনে হয় একটু সাপোর্ট পাবো বলে। অপরিচিত কোনো নারী যোগ হয় পুরুষের জীবনে, কিন্তু না, সাইক্লোনের মতো সমস্যা তিল তিল করে ঘিরে ধরে একটা পুরুষকে। শিক্ষা অর্জন সহ সংসার এবং খুঁটিনাটি অভাব অনাটন, ভালো মন্দ বিশ্লেষণ ঘুরপাক খেতে থাকে একটি পুরুষের মাথায়। তবুও পাথরের মতো আঘাত সামলাতে হয়। আর ঠিক তখনই হতে থাকে এক একটি পুরুষের স্বপ্ন, চুরমার হয়ে যায় তার লালিত আশা আকাঙ্ক্ষা। তারপর সমস্ত আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিয়ে ঘাড়ে নিতে হয় পার্থিব সংসারের ঘানি। যুদ্ধ শুরু হয় জীবনে, যোগ বিয়োগের অঙ্কের হিসাবই করে তোলে একজন পুরুষকে।
কিছু স্বপ্ন এসে ধরা দেয় যোগফল হিসেবে, কিন্তু সেটা ক্ষণিক সময়ের জন্য। আবার কাল বৈশাখী ঝড়ের মতো ধেয়ে আসতে থাকে ভবিষ্যৎ যোগ বিয়োগের চিন্তা, কিভাবে সন্তানদের মানুষ করে তুলবে। এরই মধ্যে বয়সের বিয়োগফল মনের অজান্তে চল্লিশ পেরিয়ে গেছে। আবার জীবনের ভাগ পরিণতি অঙ্ক যোগ বিয়োগের প্রশ্ন ছুড়ে দেয় একজন পুরুষকে। জীবন অঙ্ক ভুল না থাকলে অন্যের থেকে পাওয়া না পাওয়ার হিসাবে ব্যস্ত থাকতে হয় এই পুরুষকেই, অন্যথায় একাকিত্বে চোখের জলের সাথে চাপা কান্না নিয়ে চলে যেতে হয় এই সুন্দর পৃথিবী থেকে। পরিশেষে তার স্ত্রী সন্তান সহ আত্মীয় স্বজন হিসাব মিলাতে থাকে, কি রেখে গেল আর কি দিয়ে গেল, কিন্তু থেকেই যায় হিসাব। ভালো থাকুক পৃথিবীর সকল পুরুষেরা, ভালো থাকুক ওপারে। আল্লাহ হাফেজ।